আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। কালো জাদু বশীকরণ তাবিজ, যে কোনো নারীকে আপনারা বিছানায় নিয়ে আসতে পারবেন এমন একটি পাওয়ারফুল তাবিজ। এই তাবিজ দিয়ে যে কোনো নারীকে আপনি 24 ঘন্টার মধ্যে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। সে নারী থাকতে পারবে না, যতই অহংকারী নারী হোক আর যতই কঠিন হৃদয়ের নারী হোক, সে আসতে বাধ্য থাকবে। কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা রুহানি শক্তি বৃদ্ধি করার তাবিজ নেবেন, যোগাযোগ করবেন। এই কাজটি করতে হবে আপনাদের শনিবার অথবা মঙ্গলবারে। তাবিজগুলো রাতের বেলা লিখবেন, সাদা কাপড়ে লাল কালি দিয়ে লিখবেন, সাদা কাপড়ে লাল কালি দিয়ে লিখবেন আর নাম দিয়ে দিবেন অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের বিছানায় আসুক, উল্লেখ করে দেবেন। উদ্দেশ্যটা আপনার যেটা সেটা উল্লেখ করে দেবেন। কাপড়ের উল্টা পৃষ্ঠে লিখে দিবেন, দিয়ে এটাতে সুন্দর করে আগরবাতি ধোয়া দেবেন। তবে হ্যাঁ, তাবিজ কিন্তু আপনাদের লিখতে হবে তিনটা, তিন টুকরো কাপড়ের উপর লিখবেন, নাম উল্লেখ করে দেবেন, দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, একটা আতর ভরায় দেবেন, দিয়ে কাপড়ের টুকরো সলিতা বানিয়ে আপনারা ঘি দ্বারায় আগুনে জ্বালাই দেবেন। 3 দিন তিনটা জ্বালাইবেন, তবে 24 ঘন্টার মধ্যে আপনি কাজের রেজাল্ট পেয়ে যাবেন। তবে আপনি 3 দিন তিনটাই আগুনে জ্বালাইবেন, ও থাকতে পারবে না, ও আপনাকে ছাড়া থাকতে পারবে না, সে আসতে বাধ্য থাকবে, আমি গ্যারান্টি দিলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।